দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, বিগত দু তিন বছর ধরে এই বিভিন্ন হসপিটালে যে প্রসূতি মৃত্যু ঘটছে তার দায় কার? তাহলে স্বাস্থ্য মন্ত্রী হিসেবে আপনার সাসপেনশনের যদি যদি আমি দাবি জানাই, তাহলে আপনি মানবিক মূল্যবোধের জায়গা থেকে কোথায় যাবেন?
যাক, অবশেষে জুনিয়র ডাক্তারদের মুখে স্বাস্থ্যমন্ত্রীর সাসপেনশনের কথাটা উঠছে। আরজিকরের এত বড় ঘটনায় সেই আন্দোলনের মধ্যে থেকেও কিন্তু জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকে একবারও মুখ্যমন্ত্রীর সাসপেনশনের কথা ওঠেনি, কিন্তু এবারে উঠছে। যাক, বেটার লেট দ্যান নেভার। গতকাল মুখ্যমন্ত্রী এই মেদিনীপুর মেডিকেল কলেজের এই স্যালাইন কাণ্ড নিয়ে প্রায় এক ঘন্টা নবান্নে বসে ডায়লগ দিয়েছেন। ইনি যে কত বড় মিথ্যাবাদী আপনাদের সামনে আবার প্রমাণ করে দেবো আজকে। কিন্তু দেখুন, ইনি এমন একজন মহিলা, সবসময় যখনই দেখে যে দোষ আসা শুরু করছে নিজের গায়ে, সঙ্গে সঙ্গে পাশ কাটিয়ে অন্যের উপরে গায়ে দোষ চাপিয়ে পালিয়ে যায়। আর যখনই দেখলো যে নিজে কোনো কাজ করে ফেলেছে বা অন্য লোকের কাজের ক্রেডিট যখন তার নিজের নিতে হবে, তখনই সঙ্গে সঙ্গে নিজের দরকার না থাকলেও নাক গলিয়ে ঠিক তার মধ্যে ঢুকে যায়। আমি আপনাদের কালকের তার নবান্নে বসে তিনি যে কথাবার্তা বলেছেন তার ছোট্ট একটু অংশ আপনাদের সামনে আগে দেখাবো, তারপরে আমার প্রতিবেদনে আসছি। আপনারা এই অংশটা দেখলেই বা একটুখানি চিন্তা করলেই আপনারা বুঝতে পারবেন যে কি করে তিনি নিজের দায় দায়িত্ব থেকে এড়িয়ে যাচ্ছে। একবার দেখে নিন ছোট্ট ক্লিপটি।
আজকে স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতি হয়েছে, সেই উন্নতিটা দেখার দায়িত্ব কাদের? আমরা যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের লোক, আমাদের কাজ হচ্ছে সিট বাড়ানো, সঠিকভাবে যাতে তারা কাজ করে মাঝে মাঝে মূল্যায়ন করা, সঠিক সময় মনিটরিং করা, সঠিক সময় যারা দায়িত্বে আছে তাদের সাথে কথা বলা। আমি অলরেডি বলেছি, expiry date of expiry date হচ্ছে কিনা মেডিসিনের সেগুলো দেখে নেওয়া সঠিক সময়, এক্সপায়ারি হচ্ছে কিনা স্যালাইন দেখে নেওয়া, এক্সপায়ারি হচ্ছে কিনা অক্সিজেন দেখে নেওয়া। কিন্তু গর্ভ আমাকে যদি আপনারা বলেন সিজারিয়ান করতে, আমি পারবো না, ওটা আমার কাজ নয়, কারণ আমি ডাক্তারি নিয়ে পড়িনি, I am not that expert. সিএসকে যদি বলেন সিজারিয়ান করতে, সিএস পারবে না, is the head of the civil administration, government administration অফিসারদের মধ্যে। হেলথ সেক্রেটারিকে বলেন যদি, তিনি ডাক্তার নন, তিনি অ্যাডমিনিস্ট্রেশন সাইড দেখবেন, ট্রিটমেন্ট কারা করবে।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। কি সুন্দর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দায় দায়িত্ব কর্তব্যকে অন্য লোকের ঘাড়ে ঠেলে সাইড কেটিয়ে বেরিয়ে যাচ্ছে দেখেছেন, এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই বগল দাবা করে সাইড কাটিয়ে বার করছেন সেই স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য সচিবকে। কি অদ্ভুতভাবে দেখুন, যে মুখ্য সচিবের কথা উনি বলছেন, সেই মুখ্য সচিবকে নিযুক্ত করেছেন কে? মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য সচিবকে নিযুক্ত করেছে কে? স্বাস্থ্যমন্ত্রী। তাহলে এই পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী তিনিই স্বাস্থ্যমন্ত্রী, দুজনেই একই ব্যক্তি, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, তিনি খুব সুন্দরভাবে মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিবের পাশে নিজেকে দাঁড় করিয়ে রেখে এই সময় একই লাইনে তিনজনে দাঁড় করিয়ে নিজেদেরকে বললেন যে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের লোক, আমাদের দেখার দায়িত্ব নাকি শুধুমাত্র কটা বেড বাড়ল, কাজের মূল্যায়ন করা, মনিটরিং করা, ওষুধপত্রের এক্সপায়ারি ডেটটাকে নাকি লক্ষ্য করা, স্যালাইনের এক্সপায়ারি ডেটটাকে লক্ষ্য করা, অক্সিজেনের এক্সপায়ারি ডেটটাকে লক্ষ্য করা। কি খুব সুন্দরভাবে উজ্জ্ব রেখে উনি মানুষকে বোকা বানিয়ে বেরিয়ে গেলেন যে তাহলে যে কোম্পানি থেকে ওষুধ প্রকিওর করা হবে বা ওষুধ নেওয়া হবে, যে কোম্পানি থেকে স্যালাইন নেওয়া হবে, অক্সিজেন নেওয়া হবে, সেটাকে ঠিক করবে। সেই স্যালাইনটা চেক করে নেওয়া, যে ওষুধগুলো নেওয়া, সেই ওষুধগুলো চেক করে নেওয়া, এই দায়িত্বটা কার উপরে পড়বে? বিনা চিকিৎসায় কোনো রুগী যদি মারা যায়, কোনো ডাক্তারের অভাবে যদি কোনো রুগী মারা যায়, ভুল ওষুধের ফলে যদি কোনো রুগী মারা যায়, কোনো স্যালাইনের দোষে যদি কোনো রুগী মারা যায়, সেই দায় দায়িত্ব কি ওনার নয়? উনি কিন্তু পরিষ্কারভাবে এটা বুঝিয়ে দিলেন যে সেই তার দায় দায়িত্ব ওনার নয়। এমনকি উনি চায়ও না যে কেউ এই দায় বর্তা তার সেই রাজ্যের চিফ সেক্রেটারির ওপরে বা স্বাস্থ্য সচিবের ওপরে। তিনি চায় যে সব দায় দায়িত্ব বর্তাক সেই জুনিয়র ডাক্তারদের ওপরে। তিনি ডাক্তারদের ওপরেই সেই দায়ভার চাপিয়ে দিচ্ছেন। এখন প্রশ্ন হলো যে যদি কেউ বিনা চিকিৎসায় মারা যান, তার ক্ষেত্রে যদি ডাক্তারদের গাফিলতি থাকে বা ডাক্তারদের চিকিৎসার গলতির জন্য মারা যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রশ্ন করবার অধিকার আছে। কিন্তু যখন কোনো হাসপাতালে ডাক্তারদের সংখ্যা ঠিকঠাক না থাকার জন্য জুনিয়র ডাক্তারদের দিয়ে কাজ চালিয়ে নেওয়ার পরেও যে কোম্পানি থেকে স্যালাইন নিয়ে কিনছে এই রাজ্য সরকার, সেই কোম্পানির স্যালাইন অন্য রাজ্যে ব্যান করা থাকার পরেও সেই স্যালাইন ব্যবহার করা হয়, তাহলে তার দায়ভার কি করে ডাক্তারদের হয়? তাহলে তার দায়ভার স্বাস্থ্যমন্ত্রীর নয় কেন? উনি খুব সুন্দরভাবে বললেন যে উনি তো ডাক্তার নয়, এমনকি চিফ সেক্রেটারিও সিজার করতে পারে না, এমনকি স্বাস্থ্য সচিবও সিজার করতে পারে না। আরে আপনার চিফ সেক্রেটারি আর স্বাস্থ্য সচিব সিজার করবে কি করে? তারা দুজনেই তো পেট বাঁধিয়ে বসে আছে আপনার সামনে। সুতরাং তারা সিজার কোথা থেকে করবে? আপনাদের বললাম না যে যে মিথ্যেবাদীর যে মুখোশ, সেই মুখোশটা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুলব। দেখুন, কোনো ডাক্তার যখন কোনো পেশেন্টকে যখন ট্রিটমেন্ট করে, সেই সময় দাঁড়িয়ে তিনি যখন মনে করে যে যা যা ট্রিটমেন্ট তাকে দেওয়া উচিত সেই সমস্ত ট্রিটমেন্ট তাকে দেওয়ার পরেও যদি সেই পেশেন্টের কন্ডিশন ডিটোরিয়েট করে, সেখানে দাঁড়িয়ে কোথাও একটা তার মধ্যে একটা প্রশ্নবোধক চিহ্নের জন্ম দেয়। তিনি মনে করেন যে তাহলে কি ঠিকঠাক চিকিৎসা তিনি করতে পারেননি? কিন্তু তারপরে যখন তিনি দেখেন যে না, কোথাও একটা ওষুধের গলতি রয়েছে, বা যে ওষুধটাকে ব্যবহার করা হচ্ছে সেই ওষুধটা নিম্নমানের, যার জন্য পেশেন্ট মারা যাচ্ছে, সেক্ষেত্রে তখন ডাক্তাররা যদি তাদেরকে জানায় বা কোনো স্বাস্থ্যমন্ত্রীকে জানায় বা স্বাস্থ্য আধিকারিকদের জানায়, এটা সেই ডাক্তারদের ক্ষেত্রে একটা অপরাধ বলে চিহ্নিত হয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে। মমতা বন্দ্যোপাধ্যায় এদের কোনো কথায় কোনো রকমভাবে গ্রাহ্য করেনি। যদি গ্রাহ্য করতো তাহলে আজকের দিনে এই দিন দেখতে হতো না। এখন প্রশ্ন হলো, কোনো ডাক্তার যদি কোনো স্যালাইনের উপরে বা ওষুধের উপরে প্রশ্ন চিহ্ন তোলে, সেই প্রশ্নচিহ্ন সরকারের উপরে তুলছে না, তুলছে সেই ওষুধের কোয়ালিটিটা নিয়ে, তাহলে সেই সরকারের বা সেই স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্যমন্ত্রীর কি এমন ইন্টারেস্ট আছে যে সেই ওষুধটা বা সেই স্যালাইনটা বদলে অন্য কোনো কোম্পানিকে বরাত দেবে না? প্রশ্নটা তো এখানে উঠছেই। এক্ষেত্রে দোষ ডাক্তারদের ছিল না, দোষ স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রীর। কিন্তু কিভাবে নিজের দায়ভার এড়িয়ে যাবে, তাই পুরোপুরি দোষটা ডাক্তারদের উপরে চালিয়ে দিয়ে নিজে সাইড কেটে চলতে চায়। কিন্তু আমরা তো ওনাকে পালাতে দেবো না, আমরা তো ওনাকে পালাতে দেব না। দু হাজার পনেরো সালে আলিপুর ডিস্ট্রিক্ট হাসপাতাল, সেই হাসপাতালের medical super doctor Udayan Mitra, যিনি গাইনোকোলজিস্ট, তিনি তার চিকিৎসা করতে গিয়ে দেখেছেন যে যে স্যালাইন এবং মেডিসিন এই প্রসূতিদের ব্যবহার করা হচ্ছে, হাসপাতালের স্যালাইন আর মেডিসিন প্রসূতিদের উপরে ব্যবহার করার ফলে তাদের শারীরিক কন্ডিশন ডেটোরিয়েট করছে, এমনকি অনেকে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। কিন্তু যখন সেই একই ইঞ্জেকশন বা একই স্যালাইন যখন বাইরে থেকে ব্র্যান্ডেড কোম্পানি থেকে নিয়ে এসে তাদেরকে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে প্রসূতিদের কোনো সমস্যা হচ্ছে না। তখনই তার বিষয়টি নজরে আসে। তারপরে তখন তিনি আলিপুর ডিস্ট্রিক্ট হাসপাতালের সুপারকে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি জানান যে বিষয়টি অবশ্যই এই স্বাস্থ্য দপ্তরের গোচরে আসা উচিত বা গোচরে আনার জন্য আমি আপনাদের জানাচ্ছি যে এই হাসপাতালের স্যালাইন এবং ইঞ্জেকশন এই ব্যবহার করার ফলে এই প্রসূতিদের মৃত্যুর হার বাড়ছে এবং অনেকে অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু যখনই সেই একই ওষুধ, ওই একই স্যালাইন যখন বাইরে থেকে ব্র্যান্ডেড কোম্পানি থেকে নিয়ে আসা হচ্ছে, তখন তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। শুধু এ বিষয়ে অবশ্যই সরকারকে দৃষ্টি দেওয়ার দরকার আছে। যখন একটা গাইনোকোলজিস্ট ডাক্তারের কাছ থেকে এই ধরনের রিপোর্ট আসে তার স্বাস্থ্য ভবনে বা মেডিকেল সুপারের কাছে, তারা নিশ্চয়ই সেটাকে ফরওয়ার্ড করেছে। কিন্তু কি ইন্টারেস্ট জড়িত আছে, কি স্বার্থ জড়িত আছে যে এই রকম অভিযোগ করার পরেও দু হাজার পনেরো সালের পরে দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সালে একাধিক অভিযোগ এরকম করেছে ডাক্তারের পক্ষ থেকে। এটাকে অভিযোগ বললে ভুল হবে, এটা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন তারা, যে সেই সমস্ত প্রোডাকশন কোম্পানির হয়ে, যে এই সমস্ত প্রোডাকশন কোম্পানি যে সমস্ত ওষুধ প্রোডাকশন করে সাপ্লাই দিয়েছে, এদের ওষুধ না নেওয়াই দরকার। সরকারকে এটা জানাতে চেয়েছে, কিন্তু সরকার গ্রাহ্য করেনি। যদি ইন্টারেস্টই না থাকে কারোর, যদি সেই ওষুধের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পরিবারের কোনো ইন্টারেস্ট নাই থেকে থাকে, তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তার স্বাস্থ্য দপ্তর সেই সংস্থা থেকেই বারবার যে সংস্থার প্রতি অভিযোগ আছে, যার ওষুধ ইঞ্জেকশন এমনকি স্যালাইন নিয়েও অভিযোগ আছে, তাহলে সেই সংস্থা থেকে কেন নেবে বারবার? সেই ডাক্তার উদয়ন মিত্রর পরিণতি কি হয়েছিল জানেন? ঠিক দু হাজার ষোলো সালে তিনি রিপোর্ট করেছিলেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। ঠিক দু হাজার পনেরো সালে করেছিলেন, দু হাজার ষোলো সালে ঠিক এক বছরও মেটেনি, দশ মাসের মাথায় তাকে শোকজ করা হয়। কি কারণ দেখিয়ে শোকজ করা হয় জানেন? এটাই কারণ দেখিয়ে শোকজ করা হয় যে তিনি একটি গাইনোকোলজিস্ট ডাক্তার, তিনি অন্য অন্য গাইনোকোলজিস্টদের নাকি প্রভাবিত করছে, তিনি তার প্রভাব খাটাচ্ছে। তার বিরুদ্ধে এই দাবিও করা হয় তিনি ইরেসপন্সিবল, তিনি ইরেগুলার, তার কাজের প্রতি কোনো নিষ্ঠা নেই, এই দেখিয়ে তাকে শোকজ করা হয়। কারণ তিনি যখনই তার হাতে কোনো প্রসূতি আসছে, তিনি তার অপারেশন করছে, করার পরে তিনি যখন উপলব্ধি করতে পারছে বাইরে থেকে মেডিসিন নিয়ে এসে দিলে তাদের ঠিক হচ্ছে, হসপিটালের মেডিসিন ইউজ করলে তাদের ক্ষতি হচ্ছে, তখন তিনি অন্য ডাক্তারদেরও সাজেশন দিচ্ছে বাইরে থেকে মেডিসিন এনে দাও তাহলে ভালো হবে। এটা মনে হয়েছে তাদেরকে যে তার ডিউটিতে গাফিলতি করেছে, অন্য অন্য যারা গাইনো ডাক্তার আছে তাদেরকে প্রভাবিত করেছে। কেন এইসব কথাতে যদি অন্য ডাক্তার প্রভাবিত হয়ে যাচ্ছিল, তাই তাকে শোকজ করা হয়। জানতেন আপনারা কেউ? এইভাবেই দিনের পর দিন চলেছে এবং দিনের পর দিন এই গর্ভবতী মহিলাদের বা প্রসূতি মহিলাদের মৃত্যুর হার বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গে। অন্য অন্য রাজ্য থেকে এই রাজ্যের মৃত্যুর হার বেশি। তারপরে দাঁড়িয়েও সরকার দিশাহীন, সরকারের কোনো এ নেই। বলছেন ফার্মাসিউটিক্যাল, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন নাকি অনেক আগে বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে এত হাসপাতাল থেকে এখন স্যালাইন সরানো হচ্ছে কেন? তার মানে এগুলো ব্যবহার করা হয়েছে, দীর্ঘদিন ব্যবহার হয়েছে। লং টার্মে এর এফেক্ট শরীরে কি পড়বে আপনি জানেন, আমি জানি। কত হাজার হাজার মানুষকে মৃত্যুর মুখে ঢেলে দিয়েছে বলুন তো এই মুখ্যমন্ত্রী। আর এখন দাঁড়িয়ে নিজে পাশ কাটার জন্য শুধুমাত্র জুনিয়র ডাক্তারদের উপর দায়ভার চাপিয়ে পালিয়ে যাওয়ার ধান্দা। আমরা তো পালাতে দেব না, আমরা পালাতে দিচ্ছি না, দেব না। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।